ছড়িয়েছে চান ছড়িয়েছে এই অবস্থায় কখন ইসলামী আন্দোলন বাংলাদেশ কোন বাংলাদেশের সচেতন নাগরিক কোন হৃদয়বান মানুষ তারা ঘরে থাকতে পারে না কত লাশ সরকারের দরকার আজকে শত শত মানুষ এই কয়েকদিনই ব্যবধানে তারা আজকে দুনিয়াতে নেই তাদের আজকে গুলি করে তাদেরকে আজকে ধ্বংস করা হয়েছে হত্যা করা হয়েছে এই কোন হত্যার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কখনই ঘরে বসে থাকতে পারি না মা বোনরা হয়েছে হয়েছে সন্তান হারিয়েছে বিধবা আজকে বাংলাদেশে যে পরিবেশ পরিস্থিতি চলছে এটা আমাদের সবাই নকদর্পণে পরিষ্কারভাবে আমাদের সামনে বাস্তবতা চলছে এই অবস্থায় আমি সকলকে জানাবো ঘরের ভিতরে ডাকাত ঢুকেছে আমাদের ঘরে গুন্ডা ঢুকেছে আমাদের ঘরে সন্ত্রাসী ঢুকেছে দেখলে দেখা দৃষ্টিতে মনে হয় ডাকাতের অনেক শক্তি গুন্ডাদের অনেক শক্তি কিন্তু যখন ঘরের যখন যারা নাকি মালিক থাকে যখন তারা শব্দ করে কেরে তখন কিন্তু গুন্ডা পালাবার জায়গাও আসলে তালাশ করে পায় ওরা আমাদেরকে ভয় দেখাচ্ছে আমাদের ইতিহাস জানা আছে ফেরাউর ইতিহাস আমরা ভুলি নাই সাদ্দাদের ইতিহাস আমরা ভুলি নাই নদীর ইতিহাস আমরা ভুলি নাই আজকে আমাদের ভাইদের কেন আমাদের মা বোনদের কেন এরকম ভাবে ঠান্ডা মতো পাখির মতো সেই হিসাবে আমি বিশেষ করে যুবকদেরকে বলবো আল্লাহ রসুল সাল্লাই তোমাদের ব্যাপারে দোয়া করেছেন আর তখন বুড়ারা বিরোধিতা করেছিল ইসলাম ন্যায়ের বিরুদ্ধে আজকে যুবকরা একত্রিত হয়েছে আজকে ছাত্ররা একত্রিত হয়েছে আজকে অন্যায় প্রতিবাদ প্রতিরোধকারীরা আজকে রাজপথে নেমেছে আজকে যদি আমরা একটা শপথবাক করতে পারি না তাকদির কয়দে আমি সকলকে তত আহ্বান জানাব শুনো আজকে আমাদের দেশটা কোন পর্যায়ে চলে গেছে আগে পরে 55 বছর স্বাধীনতার ইতিহাসে আমরা দেখেছি এরকম ভয়াবহ মানুষের এই সরকারের প্রতি অনিহা ঘৃণা আর কখনই বাংলার ইতিহাস কেউ দেখে আজকে বর্তমানে তোমরা তাকিয়ে দেখো বাংলাদেশ তেমন বিশ্বের মানুষ দেখেন যে আজকে বাংলাদেশের বর্তমানে যে সরকার স্বঘোষিত এবং আওয়ামী লীগ লালিত যে সরকার আজকে ক্ষমতায় বসে আছে আজকে কিভাবে চুরুম নির্যাতন হত্যাযোগ্য আজকে বাংলার সাধারণ মানুষদেরকে ছাত্রদের বুকের উপরে কিভাবে গুলি চালাচ্ছে কয়দিন চালাবে কত লাশ সরকারের দরকার আজকে শত শত মানুষ এক শর্মাত করে আমাদের কাছে সংবাদ এই কয়েকদিনই ব্যবধারে তারা আজকে দুনিয়াতে নেই তাদের আজকে গুলি করে তাদেরকে আজকে ধ্বংস করা হয়েছে হত্যা করা হয়েছে এই কোন হত্যার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কখনই ঘরে বসে থাকতে পারি না আমার ভাইদের আজকে যে রক্ত ছড়িয়েছে চান ছড়িয়েছে এই অবস্থায় কখন ইসলামী আন্দোলন বাংলাদেশ কোন বাংলাদেশের সচেতন নাগরিক কোন হৃদয়বান মানুষ তারা ঘরে থাকতে পারে না তারই অংশ হিসাবে আজকে আমরা রাজপথে এসেছি এই সেই সুবাদী আমি সকল শ্রেণী সকল পেশাজীবী সকল বুদ্ধিজীবী সকল চাকরিজীবী সকলের প্রতি সমস্ত ওলামাই কেলাম সমস্ত তলে সমস্ত সচেতন নাগরিক সমস্ত সাংবাদিক প্রশাসন সহ সবাইকে বলবো আসেন আমরা সবাই একত্রিত হয়ে অন্যায় প্রতিবাদে এবং যারা নাকি হত্যাকারী হত্যাচক্র যারা চালিয়েছে ওদের অবস্থান তৈরি করতে পারি অন্যায় আমাদের প্রতিবাদে এই ন্যায়ের রক্তের সাগরে অন্যায় ভেসে যাবে ইনশাআল্লাহ এই আশাবাদ ব্যক্ত করছি আর সুশৃঙ্খল তোমরা বিক্ষোভে অংশ নেবা এই আহ্বান জানিয়ে এবং সর্ব সকলের সর্বশ্রেণীর মানুষদেরকে এই অন্যায় প্রতিবাদে রাজপথে নামার এবং এর প্রতিবাদে আসার আমি দাওয়াত জানিয়ে এবং পুলিশ যে বিশেষ করে আজকে বিএনপি সহ বিএনপি প্রোগ্রামে যে তাদের মৌলিক অধিকারকে যে তারা নিষেধ করেছে এটাও সম্পূর্ণভাবে একটা অবৈধ সাংবিধানিক চলুন করেছে